হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমাদের জিমেল অ্যাকাউন্টের কিভাবে নাম পরিবর্তন করব। এটা নাম পরিবর্তন করার পর আগেরটা নাম শো করতেছে, অনেকের সমস্যা হচ্ছে, কিভাবে এটা ঠিক করবেন আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেব। তো আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়াকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে চলে যাবো জিমেল অ্যাকাউন্টের মধ্যে। আমরা এখানে জিমেলের উপর ট্যাপ করে দিব। জিমেলে আসার পর আমাদের জিমেল ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব, প্রোফাইল আইকনের মধ্যে আমরা ট্যাপ করে দিব। এখান থেকে আপনার সমস্ত জিমেলগুলো এখানে শো করবে। আমার অ্যাকাউন্টে এখানে দুইটি জিমেল আছে। এখান থেকে আপনার যতগুলো জিমেল থাকবে সবগুলো শো করবে। এখান থেকে যেটার নাম চেঞ্জ করবে আপনি ওইখান থেকে এটা কি করে এখানে সিলেক্ট করে দিবেন। তো আমরা যেটা নাম চেঞ্জ করবো ওটার উপর আছে, আমরা কি করব এখন এখানে ট্যাপ করে দিব ম্যানেজ your Google account, আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আপনি জিমেলটা আবারও দেখে নেবেন, এখানে জিমেলটা আপনার শো করবে। তো আমরা কি করব, এখান থেকে পার্সোনাল ইনফো এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে লেখা আছে নেম, আমরা নেমের উপর ট্যাপ করে দিব। নেমের উপর ট্যাপ করার পর দেখেন এখানে দুই তিনটা নাম একসাথে শো করতেছে, একটা নেম, একটা নিক নেম আর একটা ডিসপ্লে নেম। তো আমরা যেহেতু নামটা পরিবর্তন করবো, আমরা নেমের উপর ট্যাপ করে দিব। নেমের উপর আসার পর এখান থেকে আপনার ভেরিফাই করতে পারেন। আপনি ভেরিফাই চাইলে আপনি এটা আপনার লকটা, স্ক্রিন লকটা দিয়ে দিবেন, না হলে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তো আমাদের জিমেলটা ভেরিফাই হচ্ছে, আমরা ওয়েট করিনি। ভেরিফাই করার পর দেখেন এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম শো করতেছে। তো আমাদের এখানে ক্রিয়েটিভ আর্ট আর্টস লেখা আছে, আমরা কী করবো এটা রিমুভ করে দিব, আর্টটা রিমুভ করে দিব। তো এখান থেকে আমরা কী করবো, নামটা বসে দিব, ফার্স্ট নেম এবং লাস্ট নেম আমরা এখান থেকে বসে দিই। তো আমরা ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসে দিচ্ছি এখানে। এখন সেভ বাটন ট্যাপ করে দিব। সেভ বাটন ট্যাপ করার পর দেখেন আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে আগে ক্রিয়েটিভ আর্টস ছিল, এখান থেকে এখন নামটা হয়ে গেছে। তো এখান থেকে নিক নেম, এখান থেকে চাইলে আপনি নিক নেমটা পরিবর্তন করে দিতে পারেন। অনেক জায়গায় এটা কি নিক নেমটা শো করে। তো আমরা কি করব, এখান থেকে নিক নেমের উপর ট্যাপ করে দিব। তো নিক নেমের উপর ট্যাপ করার পর এখানে এটা ছোটো হাতের আছে, আমরা এটা কি করে দিব, বড় হাতের করে দিব এটা। তো আমরা এটা বড় হাতে করে দিলাম। এখন এখান থেকে সেভ বাটন ট্যাপ করে দিব। সেভ বাটন ট্যাপ করার পর দেখেন এটাও ঠিক হয়ে গেছে। এখন তাহলে লিখে আছে ডিসপ্লে নেম, আমরা এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আপনি তিনটা থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। এটা ডিসপ্লে নেমের মধ্যে যে কোনো জায়গায় আপনি মেসেজ করলে এটা শো করবে, আর না হলে এখান থেকে নিকনেমে শো করবে, তারপরে এখান থেকে এটা ব্যাকেট দিয়ে নিকনেম শো করবে। তো আমরা যেটা আছে এটা রাখবো। এখান থেকে কি করব, যেমন আছে তেমন রাখবে, সেভ বাটন ট্যাপ করে দিব। সেভ বাটন ট্যাপ করার পর আমাদের কি ডিসপ্লে নেমটা সেট হয়ে গেছে। আমরা ব্যাকে ট্যাপ করব। ব্যাকে ট্যাপ করার সাথে সাথে দেখেন আমাদের নামটা চেঞ্জ হয়ে ক্রিয়েটিভ আর্টস থেকে এখান থেকে দেখেন এমনি ইমরান হয়ে গেছে। তো এভাবে কী করতে পারেন, আপনার নামটা এভাবে চেঞ্জ করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।